স্বাধীনতা দিবসের দিন আবারও পথ দুর্ঘটনা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে, আহত বাইক আরোহী। এক বাইক আরোহী যাচ্ছিল মেহেদীপুর থেকে শিবপুরের দিকে। সেই সময় শিবপুর থেকে বহরমপুরের দিকে আসা একটি ছোট চার চাকা গাড়ির সাথে সংঘর্ষ ঘটে তার, আর তাতেই গুরুতর আহত হয় বাইকে থাকা এক মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, ওই বাইক আরোহী একজন শিশু ও এক মহিলাকে রং সাইড দিয়ে নিয়ে যাচ্ছিল এবং সেই সময় চার চাকা গাড়ির সাথে সংঘর্ষ ঘটে। বাইক আরোহী রং সাইডে থাকার কারণেই এই সংঘর্ষ বলে জানিয়েছেন স্থানীয়রা। আহত ওই মহিলাকে তড়িঘড়ি উদ্ধার করে টোল কর্তৃপক্ষের অ্যাম্বুলেন্সে করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এজন্য কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় এলাকায়। পরে এই ঘটনার স্বাভাবিক হয়ে যায় বলে জানা যায়। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
আমি যখন এখানে চায়ের দোকান করেছি, চায়ের দোকানে কাস্টমার দিচ্ছি, ইতিমধ্যে একটা আওয়াজ হলে হয়ে গেল। তারপরে তাকিয়ে দেখছি যে দুটো গাড়িতে ধাক্কা। তা পরে জিজ্ঞেস করলাম যে কে কোন দিক দিয়ে, ড্রাইভারটা ছিল বাইকের, বলে ওরা এই দিক দিয়ে যাচ্ছিলাম আর গাড়িটা আসছিলো টোলের ওই দিক থেকে আসছিলো। ব্যাস, এই পর্যন্তই দেখেছি।
আচ্ছা, মোটর সাইকেলে কতজন ছিল?
ওই একটা বাচ্চা ছিল আর মহিলা, আর যে চালিয়ে যাচ্ছিলো সিনি।
আচ্ছা, আ- আহত কে কে হয়েছে?
আর ও তো মনে হয় ভদ্রমহিলাই হয়েছে।
আচ্ছা, তারপরে ভদ্রমহিলাকে কারা হসপিটালে নিয়ে গেছে?
নিয়ে গেল, টোলের গাড়ি আসলো, গাড়িতে নিয়ে গেল।
কোথাকার তারা কিছু জানতে পেরেছেন?
না,
শিবপুরে, শিবপুর, শিবপুর।
ওটা জানতে
এই শিবপুর, ওরা নিজে বললো শিবপুর বাড়ি।
আপনার নাম?
সুনীল দাস।
ঠিক আছে।